তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে তো পুরো ঘরটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এই কারণেই, এই বাড়িটা এবার আমি ছেড়ে দেবো, দিয়ে আমি অন্য বাড়ি ভাড়া যাচ্ছি। এই বাড়িটায় আমি চার বছর আছি। তো যে ঘরটা ফার্স্টে দেখাচ্ছি এই ঘরটা দেখো ছেলে শুতো আর পাশের ঘরটায় আমি থাকতাম। তো সমস্ত জিনিসপত্র দেখো জায়গায় জায়গায় এরকম করা আছে, এখনও কম্পিউটার টেবিলটা বক্সে ঢোকানো হয়নি। তারপর ছেলের ঘরটা ঘুরিয়ে দেখার পর আমার ঘরে চলে এলাম। এদিকে দেখো আমার ঘরে সমস্ত বালিশ, কম্বল, কাঁথা সমস্ত এক জায়গায় রাখা আছে, এগুলো সকালে বাদাবাদি হবে। আর বিছানায় শোবো বলে বিছানাটা এখন তুলিনি। তো রাত্রিবেলা ঘরটা তোমাদের পুরো কাজকর্ম সেরে টাইম পেয়েছি বলে মানে ঘরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যে পুরোনো ঘরটা আমি তো ভিডিও করেছি, আমার মানে আজকে ক যতদিন আমি ইউটিউব খুলেছি আমার যত ভিডিও এই ঘরটায়। তো এবার থেকে আমার অন্য ভিডিও, এরপর থেকে যা ভিডিও আসবে সেগুলো আমার যে বাড়িতে ভাড়া যাব সেইখানকার ভিডিও হবে। তো দেখো আমি ঘরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবার পর বারান্দায় চলে এসেছি। এখানে ফ্রিজ আছে, ডাইনিং পিস আছে। আমার তো প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখেছো ঘরগুলো, তারপরেও আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমার আগের পুরনো বাড়িটা কীরকম ছিল। তো এবার দেখো ডাইনিং টেবিলের জায়গাটা দেখিয়ে এবার বারান্দা দিয়ে হেঁটে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরটাও তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দেবো। তো লাইট জ্বালিয়ে নিলাম। তো লাইট জ্বালিয়ে দেখো এখানে যে টেবিলটা রেখে আমি রান্না করতাম এটা পূর্ব দিক, আর যেখানে স্ল্যাব পাতা আছে এটা উত্তর দিক। উত্তর দিকে মুখ করে রান্না করতে নেই, সেই জন্য আমি এই স্ল্যাবগুলোতে আমার বাসন গোসন নানা জিনিসপত্র, রান্নার জিনিসপত্র সমস্ত রেখে দিয়েছিলাম। আর তার পাশেই আছে দেখো বাথরুম, আর এদিকে বা বেরিয়ে যাওয়ার বারান্দা বেরিয়ে যাওয়ার দরজাটা। তারপরে আবার এখানে দেখো তাক তাক করা ছিল সমস্ত রান্নার জিনিসপত্র। তো এই হলো আমার পুরো ঘরটা ঘুরিয়ে দেখাবার। তার পরের দিন দেখো যেদিনকে ভাড়া যাব তার আগের দিনকে আলমারি থেকে সমস্ত জিনিসপত্র নামাচ্ছি ভাঁজ করে করে তুলবো বলে। আর আমার বান্ধবী এসছে, বান্ধবী আমার হাতে হাতে সাহায্য করে দিচ্ছে। আমার বান্ধবী না থাকলে আমি পুরো হাবুডুবু খেতাম, একা একা কী করতাম মানে ভেবে পাচ্ছিলাম না। যে চার বছর একটা বাড়িতে থেকে গোছ গাছ করে মানে নিজের মতন সেই জায়গাটা তৈরি করে আবার অন্য জায়গায় ভাড়া যাওয়া খুব কষ্ট। এই মালপত্র গোছানো, নিয়ে যাওয়া, আবার সেখানে নামানো, আবার সেখানে গিয়ে গোছানো খুব কষ্টকর। তো এই বাড়িটায় ভেবেছিলাম থাকবো, কিন্তু অনেক কিছুর কারণে থাকছিলাম না। এই বাড়িটা আমাদের স্যুট করছিল না, মানে একটার পর একটা শরীর খারাপ লেগে থাকতো। তারপর মা মারা গেল, তারপর এই বাড়িটায় শুনলাম অনেক কিছু ঘটনা। তো সেই জন্যে সেই কারণে এই বাড়িটা ছাড়তে আমি বাধ্য হচ্ছি, এই জন্যে এই বাড়িটা ছেড়ে চলে যাচ্ছি। বাড়িওয়ালা ভীষণ ভালো, কোনো এই বাড়িটাতে আমার কোনো দিন কোনো অসুবিধা হয়নি, কোনো প্রবলেম হয়নি। আর এখানে দেখো সমস্ত বোচকা বুচকি পুটলি পুটলি করে বাঁধা হয়ে গেছে, জামা কাপড় সব তোলা হয়ে গেছে, মানে ড্রামে এই বোচকাতে। এখানে দেখো রান্নাঘরে বাসনপত্র বস্তায় ভরে নিয়েছি। তো তারপর দেখো মানে বারান্দাতে সমস্ত বস্তা লাইন দিয়ে বাসনপত্র আছে, এখনও তো কিছুই গোছানো হয়নি, সবে এইটুকুনি। তো এইগুলো সব রাত্রিবেলা বসে বসে করেছি। তো তারপরের দিন দেখো সকালবেলা আমি নিচে চলে এসেছি, এখানে গাড়ি নিচে নেমে এসেছি। আমি তো পুরো ভিডিও করে দেখাতে পারছি না, কেন আমার তো টাইমই নেই ভিডিও করবো যে, মানে যেটুকুনি তোমাদের করে দেখাতে পেরেছি। তো এই যে ম্যাটারও চলে এসছে, ভেবেছিলাম বড় গাড়ি আসবে একবারে মাল নিয়ে যাবে, কিন্তু ম্যাটারও ছোটো এসছে বলে দু গাড়ি মাল গেছে। তো সেখান থেকে চলে এসেছি, যে ফ্ল্যাটে আমরা ভাড়া নিয়েছি সেই ফ্ল্যাটে চলে এসেছি। এই যে সেই আমার নতুন বাড়ি, নতুন ফ্ল্যাট। তো এখানে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশটা দেখিয়ে দিলাম। এখনও মালপত্র সবে ঢোকাচ্ছে, কোনো কিচ্ছু গোছানো হয়নি। আর এই দাদারা, এটা ম্যাটারো দাদা, আর এই দাদাদেরকে ভাড়া করেছিলাম, এরা টাকা পয়সা নিয়েছে, মালপত্র এখানে নামিয়ে দেবে আবার তুলে দেবে। তো এই দেখো আমার ম্যাটারো থেকে মালপত্র নামাচ্ছে, তো নামিয়ে ঘরে যা ঘরে নিয়ে যাচ্ছে। তো একদম অনেক দূরে যাইনি, কাছাকাছি, মানে যেখানে ভাড়া ছিলাম তার কাছাকাছিই ভাড়া আছি। তো এক এক করে মালপত্র ঢোকাচ্ছে দেখো। তো এইবারে দেখো আমার বিছানার যে গদিটা সেগুলো ঢোকাচ্ছে। আর এই খাটে কাঠের দোকানে গেছিলাম, কাঠের দোকানে বলেছিলাম ছেলের বক্স খাটটা লাগিয়ে দেওয়ার জন্যে, তো ও খুলে দেবে লাগিয়ে দেবে চারশো টাকা। তো খুলে দিয়েছে দুশো টাকা। আর এই দাদারা বললো আমরা খাট লাগাতে জানি, আমার দুটো খাটই ফিটিংস করে নিয়েছে, দেড়শো টাকা নিয়েছে। তো এই এই যে কাঠের বক্স খাটটা লাগাচ্ছে, আর কাঠের দোকানের লোকরা বেশি রেট বলেছিল। যাই হোক, তো এই যে ডাইনিং পেশে ছেলের খাটটা ধরে যা গেছে, আর ফ্রিজ ডাইনিং টেবিল ধরে গেছে। কেন কি আমি যেখানেই ঘর খুঁজছিলাম আমার এত জিনিস, মানে দশ হাজার টাকা ভাড়া বলছিল, আমার সেই সামর্থ্য নেই দশ হাজার টাকা ভাড়া দেওয়ার। আর এই যে এই আলমারিটা ম্যাটারোতে নিয়ে চলে যাচ্ছে রথতলায়, ওখানে আলমারিটা রং করতে দিয়ে দেবো। বহু বছর হয়ে গেছে আলমারিটার হাল খারাপ, রং করতে দেবো বলে। রং করে আনলে আবার জিনিসটা নতুন দেখাবে, দেখতেও সুন্দর লাগবে, ঘরেও সুন্দর লাগবে। তো তারপর চার পাঁচটা বেজে গেছিলো, ছেলে খাবার নিয়ে এসেছিলো, ভাত পাইনি হোটেল থেকে, মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর আমার বান্ধবী বললো সে কী গো সারাদিন খাটাখাটনি করার পর কী খেলাম দেখাবে না? আমি বললাম এত খাটাখাটনি করতে করতে তো ভুলেই গেছি দেখাবার। তো তখন আমাদের আধা খাওয়া, মানে আধার বেশি খাওয়া আমাদের কমপ্লিট। তো তারপর আমি ফোনটা এনে খাবারটা দেখালাম, তিনজনা যে ফ্রাইড রাইস চিলি চিকেন খেয়ে খেয়েছি দেখালাম। আর দেখো সমস্ত ডাইনিং পেশে ঘরে জিনিস সমস্ত ছড়াছাট্টি, এখনও কিচ্ছু গোছানো হয়নি। গোছগাছ করতে যে কতদিন লাগবে জানি না। এদিকে আলমারির রং করে দিতে দিতে দশ বারো দিন লাগবে, মানে আলমারি রং করে এলে জামা কাপড়গুলো আলমারিতে রাখলে কিছুটা খালি হবে। তো বন্ধুরা টাটা।